ভিউয়ার্স, এই যে দেখুন কত সুন্দর বাচ্চা মুরগির। এগুলো মূলত হচ্ছে আমার না, এগুলো হচ্ছে পাশের বাড়ির মানুষের। সবসময় আমার এখানে এসেই ভিড় জমায়, কারণ আমার মুরগির সংখ্যা একটু বেশি। তো এখানে এসে এদের মধ্যে আমি যে খাবারগুলো দিয়ে রাখি, সে খাবারের যে উচ্ছিষ্ট অংশগুলো থেকে থাকে সেগুলো মূলত এরা খায়। ঠিক আছে, ঠুকরে ঠুকরে খুঁজে খুঁজে দেখেন। এই যে মা মুরগি, এর সাথে আমার বাচ্চাগুলোও ছিল। আমার বাচ্চাগুলো ছিল প্রায় 27টার মতো, এই সেম এজের। আমার বাচ্চাগুলো থাকলেও আজ এত বড় হয়ে যেত ওগুলোও, কিন্তু দুর্ভাগ্যবশত সবগুলো বাচ্চা আমার বিড়াল, কুকুর এগুলো খেয়ে নিছে, যে কারণে এখন আমার আর একটাও নাই। কিন্তু আমারগুলো খেয়ে এগুলো বেঁচে গেছে। ঠিক আছে, দেখেন এগুলো হচ্ছে অন্যের পাশের বাড়ির, ওদেরগুলো দেখেন কত সুন্দর স্বাস্থ্যবান। ওগুলো কিন্তু ছেড়ে দিয়ে মুরগি পালন করা, ঠিক আছে, সবগুলো কিন্তু দেশি। দেখেন দেশি মুরগি কত সুন্দর বাচ্চা, স্বাস্থ্যবান। তবে এগুলোর বয়স প্রায় আপনার 2.5 থেকে 3 মাসের কাছাকাছি গেছে। হ্যাঁ, সবগুলো 2.5 থেকে 3 মাসের কাছাকাছি বয়স, সাইজ দেখে বোঝা যাচ্ছে। আমারগুলো থাকলে হয়তো বা আমারগুলো এরকমই হতো। এই যে দেখেন কি অবস্থা, সবগুলোই মাশাআল্লাহ সুন্দর। এখন আসলে কিছু করার নাই, আমারগুলো মুরগি খেয়ে ফেলছে বাচ্চাগুলো, আর এগুলো এখনো টিকে আছে। এটা কি বলবো, আমার দুর্ভাগ্য। তো যাই হোক, যা আছে কপালে তাই হবে, এটা বলে আর লাভ নাই। এগুলো এখন ওদের পাশের বাড়ির, ওরা এখন এদেরকে মোটামুটি পালন করতেছে। আশা করি হয়তো বা কিছুদিনের মধ্যে এগুলো ডিমেও চলে আসবে। তবে এখানে মোরগের সংখ্যা অনেকগুলো বেশি। হ্যাঁ, 8টার মধ্যে প্রায় 6টাই মোরগ। 1 2 3 4 5টা মোরগ, ঠিক আছে, 3টা হবে মুরগি, 5টা মোরগ। তো আমারগুলো দেখেন ওইখানে ওই যে কোনায় বসে আছে, গা পরিষ্কার করতেছে, এগুলো খেয়ে দিয়ে চলে যাচ্ছে পাশের বাড়িতে। এই হচ্ছে অবস্থা বর্তমান আমার। সবগুলো মানুষের মুরগির বাচ্চাগুলো বড় হচ্ছে, আর আমারগুলো খেয়ে ফেলছে বিড়ালে। কিছু করার নাই, সব আসলে ভাগ্যের উপরে এখন নির্ভরশীল। তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।